Hare Krishna. Hello viewers, Anuradharai কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম ময়দা দিয়ে নরম তুলতুলে মিষ্টি রেসিপি নিয়ে। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি দেড় কাপ পরিমাণে দিয়ে দিব ময়দা, দিয়ে দিব দশ টাকা দামের গুঁড়ো দুধ, স্বাদ মতো দিয়ে দিব লবণ, আর এক চিমটি পরিমাণে দিয়ে দিব খাবার সোডা। এখন সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর দিয়ে দিব সাদা তেল চার টেবিল চামচ। আমার কাছে ঘি ছিল না, তাই আমি তেল দিয়ে করতেছি মিষ্টিগুলো। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। এখন তেল সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে নরম সফট একটা ডো বানিয়ে নেব। ডো আমি বানিয়ে নিয়েছি। এখন হাতে একটু তেল মেখে নিয়ে ছোট ছোট লেচি করে নেব। একটা লেচি হাতের মধ্যে নিয়ে ভালোভাবে প্রেস করে করে লম্বা শেপ করে নেব। আপনারা কী শেপে করতে চান সেটা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। আমি লম্বা শেপে করে নিচ্ছি। এভাবে করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা আমি বেশি গরম করব না, মিডিয়াম গরমে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। এক পাশ যখন হয়ে যাবে অপর পিঠও আমি উল্টে পাল্টে দিব।
দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো আমার কতটা ফুলে গেছে। এখন আমি একটা বাটিতে মিষ্টিগুলো তুলে নেব। এখন দিয়ে দিব হাফ কাপের একটু বেশি চিনি, দিয়ে দিব এক কাপ পরিমাণে জল, দুটি এলাচ দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটাকে আমি ভালোভাবে গলিয়ে নেব। শিরাটা আমি বেশি ঘন করব না, দুটো বলক তুলে নিয়েছি। চুলাটা আমি অফ করে মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেব চামচ দিয়ে। এই মিষ্টিগুলো খুবই কম উপকরণে বানানো যায়, ছোট থেকে বড়রা সবাই খেতে পছন্দ করে। ঢাকনা দিয়ে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে শিরাটা আমার অনেকটাই টেনে নিয়েছে। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।